আজকে বাজারে গিয়ে আমরা প্রায় হতবাক হয়ে গিয়েছিলাম। আমাদেরকে মানে কতভাবে যে বোকা বানানোর চেষ্টা করছে সেটা আজকের ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না বান্না শেষ করে দেন আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি।
এবার
যেহেতু ছেলেকে ভর্তি করাবো তাই এখন ছেলে স্কুলে যাচ্ছি ছেলেকে ভর্তি করানোর জন্য। তো আমরা সবাই মিলে চলে এসেছি আমাদের বাসার কাছে স্কুলটা। তো এই স্কুলে আমার ছেলেকে ভর্তি করাবো, কারণ বাসার কাছে যেহেতু সুবিধা হবে ওকে আনা নেওয়া করতে, আর স্কুলটা বেশ ভালোই। স্কুলের সব কথা শেষ করে দেন আমরা হলো বের হয়ে গিয়েছি। আর আমার ছেলে স্কুল দুই দিন পর থেকে শুরু হয়ে যাবে তো তার ক্লাস। আর তার হাতে যে বাবল বাটা সেটা তার মিস তাকে উপহার দিয়েছে, আর সে তো অনেক বেশি খুশি। এটা পেয়ে সে তো আরো বেশি স্কুলে যাওয়ার জন্য এক্সাইটেড হয়ে আছে। আমরা চলে এসেছি টাউন হল বাজারে, আর প্রথমে কিন্তু আমরা কাঁচা বাজারের ভেতর দিয়ে চলে যাচ্ছি। আমরা চলে এসেছি মাছ বাজারে, আর এখানে কিন্তু আজকে অনেক বেশি ভিড় ছিল। আর টাউন হল বাজারটা সব সময় কিন্তু জমজমাট থাকে, আর এখানে সব ধরনের মাছই পাওয়া যায়, তবে নদীর মাছটা একটু বেশি পাওয়া যায়, যার কারণে আজকে আমরা এই বাজারে আসছি। আর এই বাজার থেকে কিন্তু আপনি একটা সুবিধা পেতে পারেন, সেটা হলো বড় বড় মাছগুলো কিন্তু ওনারা কেটে বিক্রি করে, কারণ অনেকে কিন্তু এত বড় মাছ নিতে চায় না, যার কারণে ওনারা পিস করে তারপরে কিন্তু বিক্রি করে। তো দেখতে দেখতে আমাদের একটা নদীর রুই মাছ পছন্দ হয়ে গেছে, তো দেন ওইটা হলো আমরা দরদাম করে নিয়ে নিয়েছি। আর এই বাজারে কিন্তু মাছের দাম বেশ চওড়া, অন্যান্য বাজারের তুলনায় কিন্তু এখানে অনেকটা বেশি মনে হয়েছে আমার কাছে মাছের দামগুলো। এখানে দামটা বেশি হলেও কিন্তু একদম টাটকা সবকিছু পাওয়া যায়, এটাই আসলে আমার কাছে বেশি ভালো লাগছে। আর একদম টাটকা ট্যাংরা মাছ ছিল যেটা লাফাচ্ছিল, সেগুলোও নিয়ে নিয়েছি। রূপচাঁদা মাছগুলো দেখে খুব নিতে ইচ্ছা করতেছিল, বাট দামটা শুনে আর নেওয়ার ইচ্ছাটা একদমই ছিল না। এবার শোল মাছ নেওয়ার জন্য এসেছিলাম, আর এখানে কিন্তু দুজন আমাদের দুই রকম কথা বলছে, কেউ বলতেছে পিস হিসাবে, কেউ বলতেছে কেজি হিসেবে। এই বিষয়গুলো মাথায় রেখে তারপর হলো আপনারা এখানে বাজার করতে আসবেন, আর আপনাদেরকে এমনভাবে কনফিউজ করা হবে কোনটার দাম কত সেটা আপনি নিজেই ভুলে যাবেন। আমি যেটা শিকার হয়েছি সেটা আসলে যাতে আপনারা না হন তার কারণে আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, আর আপনাদের জন্য এই ভিডিওতে আমি কিন্তু ক্লিয়ার করে সবকিছু বলে দিয়েছি। এখানে কিন্তু সব দোকানদারের এক না, তবে কিছু কিছু দোকানদারের জন্য কিন্তু সবার উপর একটা অভিযোগের সৃষ্টি হয়। যেমন আসলে আজকেই আমার এই বিষয়গুলো একটু খারাপ লেগেছে। তো আমাদের সাথে আসলে তারা কোনোভাবেই পেরে উঠতে পারেনি, যার কারণে আমাদেরকে আসলে হয়রানির শিকার করতে পারেনি। তো যাই হোক, এখন হলো আমরা মুরগি কিনছি, আর আমার ছেলে তো মুরগিকে অনেক আদর করতেছিল, বলতেছিল মা মুরগিটা অনেক আদর খেতে চাচ্ছে। তো আমি আবার বলছি ঠিক আছে তুমি আদর করো। তো আমরা লাল শক্ত মুরগিটা নেওয়ার পরে এখন হলো ব্রয়লার নিচ্ছি আমার ছেলের জন্য। আমার ছেলে মুরগির মাংস অনেক বেশি পছন্দ করে, কারণ সে মুরগি ছাড়া একদমই ভাত খেতে চায় না। মাছও তার তেমন পছন্দ না, তবে মুরগিটা তার অনেক পছন্দ। তো আমাদের মুরগিগুলো সব রেডি হয়ে গেছে, দেন এখন প্যাকেটিং করে দিচ্ছি। তো আমাদের বাজার করা কমপ্লিট হয়ে গেছে, দেন আমরা একটা রিক্সা নিয়ে এখন বাসার দিকে রওনা দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটি আর বড় করছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।